ছবিটা এলো? হ্যাঁ, ফোন করে দিয়েছে।
রাস্তায় আছে।
হুম। মা, গাড়ি চালানো কি কষ্ট করে ব্যাপার খাওয়ার পরে। আবার পেট পুড়ে খাওয়া, অন্য সময় খাই নর্মাল খাই। মা গো, নেভিগেশন মেরে যেতে হবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো আজকে আমি কেমন সাজ সেজেছি। দেখো আজকে যাচ্ছি বিয়েবাড়ি, একটা বিয়েবাড়ি আছে অনেকটা দূরে। তো এখন আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে, তো এখন যাব। তো দেখো আমার পুরো সাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। খুব তাড়াতাড়ির মধ্যে সাজগোজ করেছি, হাতে সময় ছিল না, জানি না কেমন লাগছে। তো তোমরা সবাই কেমন আছো? তোমরা কারা কারা আজকে বিয়েবাড়ি গেলে বলো? আমাদের বিয়েবাড়িটা ছিল 6 ফেব্রুয়ারি, 6 ফেব্রুয়ারি। তো এখন বেরিয়ে গেলাম দেখো বিয়েবাড়ি। আর এই যে আমাদের কলকাতার রাস্তা, এখন কটা বাজে জানো? এখন বাজে পুরো 9:30। এত দেরিতে আমরা বিয়েবাড়ি যাচ্ছি, বুঝেছো? তো বিয়েবাড়ি গিয়ে কী কী খাওয়া দাওয়া হবে এখন জানি না। তো যাই হোক, যা থাকবে সব বিয়েবাড়িতেই মোটামুটি একই রকম খাবার থাকে।
প্লেন চালানো শেখানো,
তো এখন আমরা যাচ্ছি রাস্তাঘাটে কেমন দেখো গাড়ি টাড়ি কমে গেছে, কারণ রাত হয়ে গেছে।
ওটা ফ্লাইং ক্লাব বলে। ফ্লাইং ক্লাবে বেহালাতে নাকি হেলিকপ্টারে সব দীঘা ফিঘা যাওয়া যায়।
তো তোমরা সবাই কেমন আছো জানিও।
এখন বিয়ের শব্দ হয়,
আর এই দেখো বিয়েবাড়ি পৌঁছে গেলাম তোমাদের সাথে কথা বলতে বলতে।
এখন খেতে পারলে তোমার এখন নিজের লজ্জা লাগবে। সব একদম ঢুকছে এখন।
দেখো বিয়েবাড়িটা অনেকটা বড় জায়গা নিয়ে বিয়েবাড়িটা হয়েছে, দেখো কি সুন্দর।
এখানে লাগিয়ে দেবো।
আর আমরা অনেক লেটে এসেছি, জানি না আমরা ঠিকঠাক খাবার দাবার পাবো কি না। তো যাই হোক, মানুষ তো খেতে আসে না, একটু আনন্দ করতে আসে, তাই না? বিয়েবাড়ি মানে একটু আনন্দ। তো দেখো আমি বিয়েবাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর প্যান্ডেলটা দেখো একবার, কত সুন্দর। এরকম প্যান্ডেল আমার মেয়ের বিয়েতে হয়েছিল। আবার এটা আমাদের রিলেটিভের বিয়ে। তো দেখো এখানে পকোড়া, কফি, আর এই যে বউ, দেখো এটা আমাদের মেয়ে হয় হিসাব মতো, আমি ওর কাকিমা হই সম্পর্কে। আর এই দেখো বউ। তো বলো ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগছে তোমাদের বিয়েবাড়ি ভিডিও? তো বিয়েবাড়ি তো ভালোই লাগে যেতে সবারই মোটামুটি। আর বিয়েবাড়ি যাওয়ার থেকে সাজটা বেশি ভালো লাগে সাজতে, তাই না? কি মজা, এই বিয়েবাড়ি আসছে সাজবো। আর দেখো সব খাওয়া দাওয়া চলছে, আমরাও এবার খাবো। বুফে হয়েছিল, তাই বুফে হয়েছিল বলে আর খাওয়ার ভিডিও করতে পারিনি। আর খাওয়া দাওয়া আর কি ভিডিও করব, তাই করলাম না। এই দেখো এখানটা বিয়ের মণ্ডপ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা রওনা দিয়ে দিলাম, বাড়ি যাচ্ছি। এখন কটা বাজে বলো তো? রাত্রি 1টা। এখন রাত্রি 1টা বাজে। আর দেখো চলে যাচ্ছি। তবে গাড়িতে বসে মুখে পান দিয়ে চেবাতে চেবাতে বাড়ি চললাম। দেখেছো দেখেছো কেমন গিন্নি মার মতন পান চেবাচ্ছি, বলো কেমন লাগছে বলো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা তোমাদের। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফে সবসময় এনজয় করবে, কখনো মন খারাপ করে থাকবে না। মন খারাপ তো সবারই আসে, আমারও আসে, মন খারাপ হয়, কিন্তু কি করব, জীবনটা যে এমন, মন খারাপ করে থাকলে মন খারাপই করে থাকতে হবে, তাহলে জীবনে আর হাসিটা আর ফিরে আসে না। তাই কি করব, হাজার দুঃখের মাঝে হাজার কষ্টের মাঝে আমি হাসি মুখে থাকি, জানো তো বন্ধুরা। কিছু বলার নেই, তোমাদেরকেও কিছু বলার নেই, বা আমার নিজের জীবন নিয়েও আর কাউকে কিছু বলার নেই। তো যাই হোক, ভালো থেকো। কথা বলতে বলতে অনেক কিছু মনের মধ্যে আসে, কষ্টগুলো বলতে ইচ্ছা করে, আবার থেমে যায় যে না বলবো না, থাক। তো চলো টাটা, ভালো থেকো সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।